আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি ভাপা আমরা তো প্রায়ই বাড়িতে বানিয়ে খেয়েই থাকি, তাই আজকে আপনাদের জন্য আমি নিয়ে চলে এলাম চিংড়ি মাছের কারি বানানোর একটা সহজ রেসিপি, যেটা গরম ভাতে খেতেও লাগে ফাটাফাটি আর রান্না করতে সময়ও লাগে কম। তো প্রথমে আমি সাড়ে সাতশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে একটা পেস্ট রেডি করবো। তার জন্য অ্যাড করলাম বারোটা কাজু, দশ পনেরোটা কিশমিশ আর দু চামচের মতো পোস্ত দানা। একই সাথে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো জল। নিয়ে একটা ভালো করে স্মুথ পেস্ট প্রথমেই আমি রেডি করে নিচ্ছি। তারপরে রান্নাটার জন্য আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, যেটাকে স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি এক চামচের মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা, তার সাথে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকে আলাদা করে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেওয়া চিংড়ি মাছটার মধ্যে অ্যাড করবো এক চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচ নুন। নুন আর হলুদটা দিয়ে চিংড়ি মাছটাকে প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেলে একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি পাঁচ চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে অ্যাড করতে থাকবো। আর মাছগুলো সব কড়াইয়ের মধ্যে অ্যাড করা হয়ে গেলে গ্যাসের মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট ভেজে নিলেই হবে। আর মাঝে মধ্যে উল্টেও নিতে হবে, চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন পড়ে না। মাছগুলো ভাজতে ভাজতে কালারটা যখন হালকা একটু বাদামি হয়ে আসবে তখন মাছগুলোকে একটা আলাদা পাত্রে তুলে সাইড করে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি চিংড়ি মাছগুলোকেও গ্যাসের মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট হালকা বাদামি করে ভেজে তুলে সাইড করে নিতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াই অ্যাড করবো আরও দু চামচের মতো সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটাকে এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো নেওয়া আদা পেস্ট সবটা। আদা পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে পরে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না করবো, যাতে আদাটা ভালো করে রান্না হয়ে যায়, আদা কাঁচা ভাবটা ভালো করে চলে যায়। আদা অ্যাড করে মিনিট তিন চারেক রান্না করার পর অ্যাড করে দেবো এবার রসুনের পেস্টটা। রসুনের পেস্টটাকে একই রকমভাবে ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। মিনিট তিন চারেক লো ফ্লেমে রান্না করার পর একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর একই সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে পরে গ্যাসের লো ফ্লেমে এক থেকে দু মিনিট রান্না করে নিচ্ছি। এক থেকে দু মিনিট লো ফ্লেমে রান্না করার পর যে মিক্সার গ্রাইন্ডার জারে কাজু কিশমিশ আর পোস্ত দানাটা বেটেছিলাম সেটা জল ধোয়া জল হাফ কাপ দিয়ে পরে মিডিয়াম ফ্লেমে ভালো করে রান্না করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হতে দেবো। আর পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে কাজু, কিশমিশ আর পোস্তদানার পেস্টটা সবটা অ্যাড করে ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। এই টাইমে গ্যাসের ফ্লেমটাকে হাই করবেন না, কেন কি কাজু থাকার জন্য মশলাটা নিচে লেগে যেতে পারে। মিনিট তিন চারেক লো ফ্লেমে রান্না করার পর যেটুকু মিক্সার গ্রাইন্ডার জার ধোয়া জল রাখা ছিল সেটা পুরোটা অ্যাড করে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর আবারও কড়াই ঢাকনাটাকে বন্ধ করে দু মিনিট লো ফ্লেমে রান্না হতে ছেড়ে দিচ্ছি। মিনিট দুয়েক লো ফ্লেমে রান্না হওয়ার পর এর মধ্যে আবার অ্যাড করে দেবো চিংড়ি মাছ সবটা। আর চিংড়ি মাছটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নেবো। প্রথমে দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না হওয়ার পর এর মধ্যে অ্যাড করবো ওয়ান ফোর্থ কাপের মতো জল আর তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে অ্যাড করে দেবো। ভালো করে প্রথমে মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে লাস্টবারের মতো বন্ধ করে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। আর দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করার পর এই দারুণ স্বাদের চিংড়ি মাছের কারি একদম খাবার জন্য রেডি হয়ে গেছে, যেটা গরম ভাতে খেতে লাগবে অসাধারণ। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।